হ্যালো এভরিওয়ান, আজকে একটা ফাঁকিবাজি পিজ্জা বানাবো। পিজ্জা বানাতে গেলে আমি সবথেকে বেশি প্রবলেম ফেস করি ডোটা বানানোর ক্ষেত্রে। আমার ডোটা কখনোই পারফেক্ট হয় না। তো ভাবলাম আজকে ব্রেডেই পিজ্জা বানিয়ে ফেলি, যেহেতু ব্রেড আমাদের বাসায় সবারই থাকে। এটা দু মিনিটে রান্না হয়ে যাবে। তো প্রথমে আমি রসুনটা হালকা একটু তেলে ফ্রাই করে তারপর হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম। এর আগে আমি ব্রেডে হালকা একটু সস দিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে যে সসটা আমি বানিয়েছি রসুন দিয়ে, সেই সসটা দিব। আপনারা যদি রসুন দিয়ে সস বানান সেক্ষেত্রে হালকা একটু চিনি অথবা একটু অরিগানো অ্যাড করতে পারেন। আমি তাড়াহুড়াতে করিনি, করলে আরও বেশি ভালো হবে ফ্লেভারটা। বাট রসুনের ফ্লেভারটা এতই প্রমিনেন্ট যে অন্য কিছু ফ্লেভার আসলে দরকার হয় না। তো এরপর আমি ব্রেডের উপরে হচ্ছে সসটা ভালো করে দিয়ে দিলাম। এরপর আমি চিজ নিব। এই চিজটা হচ্ছে আমি নিয়েছিলাম উত্তরা থেকে, এটা কোনো দোকান থেকে বা কোনো শপ থেকে নেইনি, একজন বিক্রি করে চিজ, সে নিজের হাতে তৈরি করে। এবং চিজটা আমি প্রথমে ভেবেছিলাম ভালো হবে না, বাট এটা আসলে এত ভালো, দেওয়ার সাথে সাথে গলে যায় এবং খুবই সুন্দরভাবে মেল্ট হয়, খেতে খুব মজা, চাইলে বাচ্চারা খেতে পারবে। আমার কাছে খুব ভালো লেগেছে। প্রতি একশো গ্রাম একশো টাকা করে নিয়েছিল। তো এখানে এরপর আমি ক্যাপসিকাম, হালকা একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বাসায় আর কিছু ছিল না, টমেটো থাকলে টমেটো দিতে পারেন, চিকেন দিতে পারেন। এরপর আমি এখানে হচ্ছে একটু গোলমরিচ দিব, এটাকে আমি ভালো করে ক্র্যাশ করে নিচ্ছি। আর এরপর হচ্ছে আমি গোলমরিচটা দিয়ে দিব। এরপর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এরপর হচ্ছে এর উপর দিয়ে আবার আরেকটু চিজ দিব। যত বেশি চিজ দিবেন তত মজা। ও এর আগে অবশ্যই অরিগানো দিয়ে নিতে হবে, কারণ পিৎজার মেন ফ্লেভার কিন্তু আমরা অরিগানো থেকেই পাই। অরিগানো ছাড়া কিন্তু আপনার একদমই পিৎজা হবেই না বলতে গেলে, কারণ প্রত্যেকটা খাবারেরই একটা ফ্লেভার থাকে, এক একটা মেইন ইনগ্রিডিয়েন্ট থাকে। ইতালিয়ান খাবারে অবশ্যই অরিগানো তো ইউজ করতেই হবে। তো এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। আমি হালকা একটু ঝালই দিয়েছি, আপনারা চাইলে আরও দিতে পারেন। যাদের বাসায় ব্ল্যাক অলিভ আছে, গ্রিন অলিভ আছে, সেগুলিও আপনারা চাইলে ইউজ করতে পারেন, আরও সুন্দর ফ্লেভার আসবে। আমার পাশে যেহেতু রাত তখন দুইটা তিনটা বাজে, জন্য আমি খুব বেশি কিছু আর কি দিতে পারিনি, যেহেতু এটা ফাঁকিবাজি পিৎজা তো একটু তো চোরামি করাই যায়। এরপর আমি তাওয়ার মধ্যে দিয়ে দিব। খুবই হালকা আঁচ, একদম যতটুকু হালকা আঁচে দেওয়া যায় ততটুকু হালকা আঁচে দিব, কারণ ব্রেড আমরা জানি যে অনেক তাড়াতাড়ি হচ্ছে হয়ে যায় এবং পুড়ে যেতে পারে। আর যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুরোটাই ভেস্তে যাবে, কোনো স্বাদ কোনো কিছু পাবেন না, শুধু পোড়ার স্মেলই পাবেন। তারপরে আমি হচ্ছে এটাকে ভালো করে ঢেকে দেব এবং ঢেকে দেওয়ার মাঝখানে আমি একবারও বারবার এটাকে উঠাবো না আর কি, দেখা যাবে বারবার উঠালে হবে না। তো দেখলাম যে চিজটা এখনও গলেনি, কারণ আমি খুবই হালকা আঁচ দিয়েছি। এরপর যখন দেখলাম গলছে না, হালকা হালকা গলছে, এদিকে ব্রেড পুড়ে যাবে আর একটু রাখলেই, তো আমি কী করলাম, এটাকে একটু উল্টে পাল্টে দিলাম, যেন মানে একটু চিজটা মেল্ট হতে হতে আমি এটাকে উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন এখানে চিজটা হালকা মেল্ট হওয়ার সাথে সাথে আমি উঠিয়ে ফেলছি, ততক্ষণ এটারও চিজ মেল্ট হয়ে গেছে।
এরপরে তিন নাম্বারটা উঠায় ফেলবো, এটারও চিজ মেল্ট হয়ে গেছে। যদিও আমার একটু চিজ ওয়েস্ট হয়েছে, তাও তো অনেকটুকুই লেগে গিয়েছে, বাট প্রবলেম না, এটা কিন্তু চিজ দেখতে পাচ্ছেন চিজ পুল হচ্ছে এবং চিজটা ভালোভাবে মেল্টও হয়েছে। তো আমার ব্রেড এর উপর চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর সব রান্না হয়ে গেছে। আর ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলি তো খুব বেশি রান্না করার কোনো দরকারও নেই, হালকা একটু ক্রাঞ্চ লাগবে খাওয়ার সময়, সেটাই অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, তাওয়াতে দেওয়ার সময় কিন্তু আমি উপরে আবার হালকা একটু অরিগানো দিয়েছিলাম। তো এই তো হয়ে গেল আমার ব্রেড পিৎজা। যারা ফাঁকিবাজি পিৎজা খেতে চান এবং বাসায় সহজেই বানাতে চান তারা কিন্তু এটা ফলো করতে পারেন। অনেক সময় বাসায় চিজ থাকে না, সেক্ষেত্রে আমি কি করি, সেক্ষেত্রে আমি হচ্ছে ডিমটা ব্যবহার করি চিজের পরিবর্তে। তো এই তো আমি এখন পিৎজাটা কেটে নেব আর আমরা খেয়ে নেব আমাদের মিড নাইট ক্রেভিংয়ের ফুড। আবার ডায়েট করতে হবে, অনেক খাওয়া হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে চিজ পুলটা, খুবই মজা হয়েছে, আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।